শুভ নববর্ষ। নতুন বছর বাংলাদেশ ক্রিকেটের জন্য খুবই খুবই মানে ইম্পর্ট্যান্ট একটা বছর। অনেক চ্যালেঞ্জ আছে, তবে সবসময় মাঠে, ক্রিকেট মাঠে যে চ্যালেঞ্জটা পোহাতে হয় আম্পায়ারদের, একটু সেটা নিয়েই কথা বলি, কারণ আজকে লাকিলি আমি এমন একজনকে পেয়েছি যাকে সাধারণত পাওয়া যায় না। সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিএল ম্যানেজার বশিরউদ্দিন আহমেদ। বশির ভাই, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি। আচ্ছা, প্রথমত আম্পায়ারিং জবটা একটু আগে কাজের ভাই বলছিলেন খুব থ্যাঙ্কলেস জব, এবং সেখানে ডিএল ম্যানেজার বলে যে একজন কেউ আছে এটা আমরা অনেকেই জানি না। ইনফ্যাক্ট আপনি আসলে একটু আপনার নিজের কথা বলবেন, আপনি এখানে কিভাবে কবে থেকে কাজ করছেন, জব রোলটা কেমন আসলে?
আমি আসলে ভেরি বিগিনিং আমি একজন আম্পায়ার হিসাবে এখানে শুরু করেছি। আমি তখন এইটটি এইটের দিকে, তখন ঢাকা কলেজে ফার্স্ট ইয়ার ছাত্র।
ওকে,
হ্যাঁ, তো কলেজের ছাত্র হিসাবে আমি স্কুল ড্রেস পরে, আমি মতিঝিল আইডিয়াল স্কুলের ছাত্র ছিলাম, স্কুল ড্রেস পরে আমার স্কুলের সাদা শার্ট আর নেভি ব্লু প্যান্ট ছিল, ওইটা পরেই কিন্তু আমি আম্পায়ারিং করেছি।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ এবং ডিএলটা বাংলাদেশে আসছে হলো বেসিক্যালি যখন বাংলাদেশ ওয়ান ডে স্ট্যাটাস পাইছে তারপর থেকেই ডিএল এর ইয়াটা আসছে।
হুম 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 হুম
এর আগে নাইনটি টু ওয়ার্ল্ড কাপে আমরা পাকিস্তান যেটা চ্যাম্পিয়ন হলো অস্ট্রেলিয়াতে আমরা ডিএল এর ব্যবহারটা দেখেছি, বাট ওটা সম্পর্কে তেমন কোনো ধারণাই ছিল না আমার।
ব্যাপারটা দেখলাম অনেক বিতর্ক হয়েছিল, আলোচনা হয়েছিল।
হ্যাঁ, যখন সাউথ আফ্রিকার ইংল্যান্ডের খেলায় এক বলে সাতাশ রান করতে বললো, তখন আমরা একটু মানে অবাক হইলাম যে এটা কিভাবে সম্ভব।
হ্যাঁ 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 ওকে,
হ্যাঁ, তো আমি নাইনটি টুর আগেই আমি আম্পায়ারিং করি, কিন্তু আমরা ডিএল এর সাথে পরিচিত ছিলাম না। তখন আমরা পরিচিত ছিলাম প্যারাবোলা নামে একটা সফটওয়্যার, প্যারাবোলা একটা যেটা হাতের মধ্যে আমরা করে দিতাম, প্যারাবোলাটা ছিল আমাদের, এবং এটা দুই হাজার পর্যন্ত প্যারাবোলাই চলছে।
আচ্ছা, জি জি, ওকে।
এবং দুই হাজার পরেও আপনার বিশেষ করে সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশন এই অঞ্চলে প্যারাবোলাই ইউজ হতো।
প্যারাবোলা মানে হচ্ছে মোটামুটি ওটা ম্যানুয়াল ছিল,
ম্যানুয়াল ছিল, ম্যানুয়াল একটা সূত্র ছিল যে কত ওভার খেলা হয়েছে, কত ওভার অঙ্কের মতন, ওইটা আমরা একটা ইয়ে ওই অঙ্কের মতন আমরা করে দিতাম।
অঙ্কের মতো। ওকে,
বাট ডিএল হিসাবে যে একটা সফটওয়্যার এবং এটাতে ইনপুট আউটপুট দিয়ে বের করে নিয়ে আসাটা, মানে এটা আমরা একটা নতুন সফটওয়্যারই পাইছি।
হুম হুম হুম।
এবং
আচ্ছা, ধরুন আমি এত বছর ক্রিকেট সাংবাদিকতা করছি, অনেকে আমারও চেয়েও বেশি বা অনেকে খেলা দেখেন শুধুমাত্র এবং খুব ভালো বোঝেন, বাট স্টিল ডিএল ডিএল মেথডটা নিয়ে অনেক কনফিউশন থাকে, প্রশ্ন থাকে। এইটা সহজভাবে বোঝার উপায় কি একটু আপনি বলেন?
সহজভাবে বোঝার উপায় হচ্ছে যে আপনি যখন মানে খেলাটা যখন আপনি একটা জিনিস চিন্তা করবেন যে ফার্স্ট হাফে যারা ব্যাটিং করলো, হুম ফার্স্ট ডিএলটা কিন্তু ফার্স্ট হাফ সেকেন্ড হাফ দুই ক্ষেত্রেই ইউজ হয়।
জি জি,
যেমন ফার্স্ট হাফে আপনি তিরিশ ওভার ব্যাটিং করলেন, ব্যাটিং করার পরে আপনার মনে করেন বৃষ্টি হলো বা এনি কাইন্ডস অফ ইন্টারাপ্ট হলো, আপনার ওইখানে ওভার রিডিউস করে দিলেন।
বৃষ্টি শুরু হলো, ওভার রিডিউস করে দিল।
হ্যাঁ, সেকেন্ড টাইমে যখন আবার সে ব্যাটিং করতে যাবে তখন কিন্তু তার তো তো ওই যে ফার্স্ট টাইমে যে ব্যাটিং করছে তার চেয়ে বেশি তো আর সে ওভার ব্যাটিং করতে পারবে না।
না,
ফার্স্ট টাইমে যে চল্লিশ ওভার ব্যাটিং করে সেকেন্ড টাইম তাকে চল্লিশ ওভার ব্যাটিং করতে হবে।
হুম
এখানে একটা মজার ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কি, যে সেকেন্ড টাইম যারা ব্যাটিং করে তার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিসোর্স থাকে।
হুম। সে তো আগে থেকে জেনে গেল বেশ।
হ্যাঁ, আর হ্যাঁ, জেনে গেল যে আমার এই টার্গেট, এই এই কারণে কিন্তু সেকেন্ড টাইম যারা ব্যাটিং করে ম্যাক্সিমাম ক্ষেত্রেই সেকেন্ড টাইমের টার্গেটটা একটু বেশি থাকে, কারণ তার হান্ড্রেড পার্সেন্ট রিসোর্স সামনে, অ্যাডভান্টেজটা তো শিখান।
জি। আ ওকে। মানে ওই অ্যাডভান্টেজটা তার।
আমি তো যখন ফার্স্ট টিম যখন ব্যাটিং করতে নামছে সে তো পঞ্চাশ ওভার টার্গেট নিয়ে ব্যাটিং করতে নামছে।
হুম। হুম।
এখন রেন বা এনি কাইন্ডস অফ ইন্টারাপ্টের কারণে তার ওভার দশ ওভার কাটলে সে তো লুজার, তার তো সে ব্যাটিং অর্ডারটা সাজাইছে পঞ্চাশ ওভারের জন্য, তাই না?
হুম। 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 Right, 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 right.
কিন্তু Second team যে আসতেছে সে তো পাচ্ছে চল্লিশ ওভার, সে তো তখন ব্যাটিং স্ট্র্যাটেজি সাজাচ্ছে চল্লিশ ওভারের করে, যার ফলে সে হান্ড্রেড পার্সেন্ট রিসোর্স পাচ্ছে।
হুম। হুম।
এই জন্য সেকেন্ড টিম যারা ব্যাটিং করতে চায় তাদেরকে টার্গেটটা সাধারণত বেশি হয়।
ওকে।
আর যদি সেকেন্ড টাইমে যে জিনিসটা খেয়াল করবেন যে ফার্স্ট টাইমে যারা ব্যাটিং, সেকেন্ড টাইম যারা ব্যাটিং শুরু করলো, শুরু করার পরে যদি দেখা গেল যে বিশ ওভারের সময় বৃষ্টি হলো, এই বিশ ওভারের মধ্যে দেখা গেল তার টার্গেট হলো দুশো চল্লিশ, এই বিশ ওভারের মধ্যে সে তিনটা চারটে উইকেট ফালায় পড়ে গেছে।
হুম। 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 হুম।
বিশ ওভারে তার রান করছে সত্তর আশি নব্বই, কিন্তু তার উইকেট পড়ে গেছে তিন চারটা।
হুম। জি।
তাহলে কিন্তু টার্গেটটা তার জন্য যে বাকি যে ওভারগুলিতে থাকবে সেটার জন্য টার্গেট কিন্তু আবার বাইরে যাবে
হ্যাঁ। ওকে, সো উইকেট কম থাকলে টার্গেটটা বাড়তো না, টার্গেটটা কত?
না। উইকেট যত কম থাকবে, আপনি যখন ইন্টারাপ্ট হবে, ইন্টারাপ্টের আগে উইকেট যত কম থাকবে টার্গেট তত কমে আসবে, উইকেট যত বাড়বে টার্গেট তত বাড়বে।
কিন্তু এটার এটার কারণ কি? এটা তো আরো তার জন্য তো আরো কঠিন হয়ে যাচ্ছে কাজটা। কারণ তার তো উইকেটও নাই, আবার টার্গেট অনেক বেশি হয়ে যাচ্ছে। এটা কি উইকেট পড়ার কারণে এটা এক ধরনের জরিমানার মতো?
এটা এক ধরনের জরিমানাই ধরা যায়, এক ধরনের পেনাল্টি ধরা যায়।
উম,
কারণ তোমাকে তো আমি, কারণ সেকেন্ড টাইমে যারা হচ্ছে জিনিসটা দেখা হচ্ছে তোমাকে তো আমি চল্লিশ ওভারের রিসোর্স দিছি, চল্লিশ ওভারে তোমাকে আমি এই টার্গেটটা করতে দিচ্ছি, কিন্তু তুমি চল্লিশ ওভারের মধ্যে বিশ ওভারে তুমি রান করতে পারলা না, উইকেটও ফেলে দিলা, কাজে বাকি যে বিশ ওভার আছে সেটার জন্য তোমাকে অবশ্যই আবার যদি ফার্দার ইন্টারাপ্ট হয় তখন তার জন্য টার্গেটটা বাইরে যাবে।
হুম। হুম। ওকে, ওকে। তো এখন ধরেন মডার্ন ক্রিকেটে তো অনেক কিছু মাথায় নিয়ে নামতে হয় এবং যখন বৃষ্টির ব্যাপার থাকে তখন আগে থেকে কিন্তু চিন্তা থাকে যে আচ্ছা আজকে তো বৃষ্টি হতে পারে। এই কারণে কি দলগুলো কি চায় যে পরে ব্যাট করতে নর্মালি, তাই না? এরকম সিচুয়েশনে সুবিধা পাওয়া যায়।
না এরকম, হ্যাঁ এটা তো আছেই। দেখবেন যে যেসব ক্ষেত্রে দেখা যায় মাঠে বৃষ্টি হয়, কারণ আমরা তো ডিএলটা হয় কি, বৃষ্টি হোক বা না হোক আমরা ফার্স্ট ইনিংস শেষ হওয়ার সাথে সাথে একটা ডিএল শিট দিয়ে দিই, ঠিক?
হুম। আ ওকে, যে এই ম্যাচের এই সিচুয়েশনে এই ওভার রিসোর্স হলে এই টার্গেট হতে পারে।
হ্যাঁ, এই সিচুয়েশন এ এইটা লাগবে, আমরা টোটাল পঞ্চাশ ওভার একটা ডিএল শিট দিয়ে দিই।
হুম। ওকে, ওকে।
হ্যাঁ, এই পঞ্চাশ ওভার ডিএল শিটে তারা দেখে, দেখবেন যে প্রত্যেকটা ক্যাপ্টেনের পকেটে কিন্তু ডিএল শিটটা থাকে। ওয়ান ডে ক্রিকেটে, টি টোয়েন্টি ক্রিকেটে যখন তারা মাঠে নামে আকাশের অবস্থা খারাপ দেখলেই তাদের পকেটে একটা ডিএল শিট থাকে।
ও।
এবং আগে অনেকে বুঝতে পারতো না যে কেন তারা পকেট থেকে কী বের করে, ক্রিকেট থেকে বের করে কাগজে কি দেখে, হ্যাঁ, কিন্তু বেসিক্যালি দেখে হলো কাগজে ওই টার্গেটটা কোথায় আছে।
সে কি কি বের করে? ওকে।
এবং আমরা ইলেকট্রনিক স্কোরবোর্ড, ম্যানুয়াল স্কোরবোর্ড, সেখানেও ডিএলটা শো করে দিই যে তোমার জন্য এতবার এত টার্গেট, প্রতি ওভার ওভার চেঞ্জ হচ্ছে ডিএলটা।
হুম। Right, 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 right. So ইনফরমেশনটা পাস থাকে।
হ্যাঁ, প্রতি ওভার ওভারে চেঞ্জ হচ্ছে,
তার মানে হচ্ছে আ প্রতি ওভার ওভারে চেঞ্জ হচ্ছে।
প্রতি ওভার ওভারে ডিএল টার্গেট চেঞ্জ হচ্ছে, প্রতি উইকেট ফলের সাথে ওই ডিএল টার্গেট চেঞ্জ হচ্ছে।
আ খুবই জটিল, বেশ জটিল।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি অঙ্কে খুব ভালো ছিলেন এটা বলেন তো আমাকে?
না, আমি শুধু অঙ্কে বড় না, এখানে এটা তো এখন একটা সফটওয়্যারের ব্যাপার, তো সফটওয়্যারের ব্যাপার তো আমরা সফটওয়্যার ইনপুট দিচ্ছি, আউটপুট দিচ্ছি, হ্যাঁ সেটা আমি অঙ্কে ভালো ছিলাম কিনা এটা কার্পু ভালো বলতে পারবো, তামিম ভালো ভালো বলতে পারবে।
হচ্ছে রাইট। আচ্ছা, তার মানে হচ্ছে যে আমরা যদি শেষ করি মোটা কথা, ডাকওয়ার্থ লুইস মেথডটা এটা ডিপেন্ড করে শুধুমাত্র যে একটা সার্টেন রান করেছে ওই রানের জন্য, ধরুন পঞ্চাশ ওভারে কেউ আড়াইশো করলো, আপনি যেটা বলছেন যে পরে যদি সেটা চল্লিশ ওভার হয় শুধুমাত্র ওই আড়াইশো রানটাকে ক্যালকুলেশন করলে হবে না, ম্যাচ সিনারিও অনুযায়ী কত ওভারে কত রান কয় উইকেট পড়েছিল সব কিছুর উপরে ডিপেন্ড
হ্যাঁ, ডিপেন্ড করে। হ্যাঁ, আপনি যদি সেকেন্ড হাফে ইন্টারাপ্ট হয় আর যদি স্বাভাবিক গতিতে যায় তাহলে দুশো পঞ্চাশ, সেকেন্ড হাফ দুশো একান্ন করলে জিতে যাবে, এটা হলো স্বাভাবিক গতি।
স্বাভাবিক
বাট ইন্টারাপ্ট হইলে তখন আপনার টার্গেটটা সিচুয়েশন সিচুয়েশনের উপর অনেক কিছু সিচুয়েশনের উপর ডিপেন্ড করে।
ম্যাচ সিচুয়েশন অনেক কিছু। অসংখ্য ধন্যবাদ বশির ভাই আমাদের সঙ্গে আমাকে মানে অ্যাটলিস্ট আমি আমি আমাকে কিছুটা ক্লিয়ার করানোর জন্য। Thank you very much. আমার মনে হয় দর্শকদের যদি স্টিল আপনাদের কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্টস করে জানাবেন, আমি বশির ভাইয়ের কাছ থেকে শুনে সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো।
ধন্যবাদ।
Bye bye, tata.